জীবনের প্রথম বৃত্তি। একটি ছোট্ট মেয়ে, বয়স মাত্র 9 বছর। এই মেয়েটি যদি ভালো একটি জায়গায় হাজার হাজার লোকের মাঝে পরীক্ষা দিয়ে বৃত্তি পায়, সে কত খুশি হয়। এরকমই একজন মেয়ে স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে পরীক্ষা দিয়ে বৃত্তি পেয়ে খুশিতে আমাকে এই গিফটটি উপহার দিয়েছেন। জানি না এর ভিতরে কি আছে। তিনি খুশিতে মহা খুশি, আত্মহারা। আমি বৃত্তি পরীক্ষা দেওয়ার জন্য তাকে সহযোগিতা করেছিলাম, আমি তাকে ফর্মটা তুলে দিয়েছিলাম এবং ফর্মটা এনে দিয়ে তাকে বৃত্তি দেওয়ার জন্য ইনফরমেশন দিয়েছিলাম। এরকম আরও ছয়জনকে, মোট সাতজনকে আমি এই বৃত্তি পরীক্ষায় সহযোগিতা করেছি। কিন্তু সাতজনের ভিতরে একমাত্র এই মেয়েটি, নাম তার রাকা, তিনি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বৃত্তি পেয়েছেন এবং বৃত্তি পেয়ে তিনি এতটাই খুশি হয়েছেন যে তিনি খুশি হয়ে আমার জন্য তিনি গিফট নিয়ে ঘোরাঘুরি করছেন। আমাকে ফোন করে ডেকে তার বাসায় নিয়ে তারপরে আমাকে তিনি গিফটটি আমার হাতে তুলে দিলেন এবং আমার হাতে সেই গিফটটি তুলে দিতে পেরে এতটাই খুশি হয়েছে, মহা খুশি, মহা খুশি। আমি জানি না এর ভিতরে কি আছে, আমি দেখব তিনি আমাকে এর ভিতরে কি দিয়েছেন। আমি আপনাদেরকে এখন দেখাবো যে তিনি আমাকে কি গিফট করেছেন। তো আমি এখন ভিতর থেকে গিফটগুলো বের করছি। সর্বপ্রথম যেটা বের করলাম, এখানে আছে একটি প্রাণের সেমাইয়ের প্যাকেট। হয়তো আমরা মুসলিম, আমাদের এখন ঈদ আসছে সামনে, ও অমুসলিম সনাতন ধর্মের, ও আমাকে তাই ঈদ উপলক্ষে আমাকে এই হালিম মিক্স, একটি হালিম মিক্স এবং সেমাই গিফট করেছে। আরও আছে ভিতরে, দেখি কি আছে, আপনাদেরকে দেখাই। ও, এটি হলো কিটকাট চকলেট। এখানে 3 পিস কিটকাট চকলেট, আমার বাচ্চাদের জন্য তিনি চকলেটগুলো দিয়েছে। আরও আছে একটি সুন্দর অসাধারণ ডায়েরি। সবচেয়ে বেটার, সবচেয়ে বেটার গিফট হলো এই ডায়েরিটা। আমার বড় মেয়ের সবচেয়ে পছন্দ ডায়েরি। ও ডায়েরিটা পেলে একবারে ছিলেমিলে নিয়ে যাবে। তারপরে চকলেটগুলো, বাকি যে গিফটগুলো, অসাধারণ গিফট। আল্লাহ ওর গিফটগুলো কবুল করুক।